আমি রাকিবুল হাসান, গভর্নমেন্ট চ্যানেলে অধ্যয়নরত আছি। আপনাদের সাথে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। এসএসসি পরীক্ষা, আপনারা তো অনেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, এসএসসি পরীক্ষা পাশ করেছেন। এখন দেশের চাকরির যে অবস্থা, দেশে তো চাকরি নেই। আপনারা মাস্টার্স, এমবিবিএস পাশ করে অনেকে বেকার বসে রয়েছে। তাই আপনাদের জন্য নিয়ে এলাম একটি সুখবর। আপনি আপনার কেরিয়ার করুন মেডিকেল পেশায়। এসএসসি পাশের পর আপনি ihtmatse অ্যাডমিশন নিতে পারেন। সম্পূর্ণ বলছি বিস্তারিততে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল। tiktok বা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করেন আমাদের অ্যাকাউন্ট। চলুন তাহলে শুরু করি। এসএসসি পরীক্ষার পর আমরা সাধারণত বেকার বসে থাকি, বা আমরা চিন্তা করি যে জেনারেল লাইনে পড়ব, সেটা চিন্তা ভুল, কারণ দেশে এখন চাকরি নেই, দেশে বেকারের সংখ্যা দিন দিন বাড়ছে। তাই আমরা ihtmatse ভর্তি হতে পারি। ihtmatse ভর্তি হতে ন্যূনতম যোগ্যতা এসএসসি পাস। আর আপনি বিজ্ঞান বিষয় থেকে, বিজ্ঞান বিভাগ থেকে যদি এসএসসি পাস করেন তাহলে আপনি ihtmatse ভর্তি হতে পারবেন। তাহলে বসে না থেকে আপনিও ভর্তি হয়ে যান ihtmatse। আবেদনের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্ট করেন, আমি সেটা নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো। বা শেষে আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন।